রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হারিয়ে যাওয়া সুন্নাহগুলো, যেটা আমাদের জন্য রক্ষা করা, আমাদের উপর আমানত রেখে গেছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ, সেটা হলো সেজদাতুশ শুকর আদায় করা, শুকরিয়া সেজদা আদায় করা। এটা কেমন? এটা তো আমরা আজকে ভুলেই গেছি। মনে করেন আপনি একটা নিয়ত করছেন একটা ভালো কাজে, চেষ্টা চালাচ্ছেন, প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, ওই ভালো কাজটা একদিন হঠাৎ করে আপনার জন্য সুফল বয়ে আসছে বা ভালো কাজটা প্রতিষ্ঠা হয়েছে, আপনি অর্জন করেছেন, এর জন্য আমরা কি করি? খুশি হই, মিষ্টি বিতরণ করি অথবা মানুষদেরকে দাওয়াত করি। করেন, বিরোধিতা করছি না, সমস্যা নেই, কিন্তু এই যে খুশির সংবাদ পাইলেন, আপনার কাজটা সাকসেস হলো, আপনি প্রতিষ্ঠিত হলেন, এর জন্য শুকরিয়া স্বরূপ দুই রাকাত সালাত আদায় করা, সেটাকে শুকরিয়া সালাত বলা হয়, নামাজ বলা হয়, এটা আদায় করা। কিন্তু আমরা কিন্তু এটা করি না, না করে আমরা মিষ্টি বিতরণ করি, তবারক বিতরণ করি, করি না? কিন্তু আমাদের এই সুন্নাহটা দিন দিন সমাজ থেকে বিলীন হয়ে যাচ্ছে। আপনি একটা ভালো সুফল বয়ে আনছেন, পাইছেন, আল্লাহ পাক দিয়েছে আপনাকে, আপনি এর জন্য শুকরিয়া আদায় করেন। যেটা বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামপন্থীদের যখন বিজয় হয়েছে, তারা দেখিয়ে দিয়েছে কিভাবে শুকরিয়া সালাত আদায় করতে হয়। সঙ্গে সঙ্গে তারা উল্লাস না করে, আনন্দ মিছিল না করে, তারা সেজদার মধ্যে লুটিয়ে পড়ে। সুবহানাল্লাহ, ঠিক না? এইরকম ভাবে আমাদেরকেও শুকরিয়া আদায় করতে হবে। এটা গেল নাম্বার 1। নাম্বার 2, 2 নাম্বার হলো সালাতুত তাওবার নামাজ আদায় করা। আমাদের মধ্যে এটা বিলীন হয়ে গেছে, হয়তো 100-র মধ্যে 2, 4, 5 জন নামাজ আদায় করে, যে আপনি একটা অন্যায় করেছেন, এর জন্য 2 রাকাত সালাত আদায় করা, করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এটা আমরা ভুলে গেছি, আমাদের সমাজে নাই, এ আমল চালু নেই। আপনি অন্যায় করেছেন, গুনাহ করেছেন, আল্লাহর কাছে নত হন, 2 রাকাত সালাত আদায় করেন, বাসার মধ্যে চুপে চুপে 2 রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে ক্ষমা চান, মাফ চান। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেতে একটা গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। কিন্তু এই সুন্নাহ আমাদের সমাজে আজকে বাস্তবায়ন নেই। এরপরে নাম্বার 3, 3 নাম্বার হলো গুনাহ করার পরে আপনি তো আল্লাহর কাছে মাফ চাবেনই, এটা মুমিনদের একটা গুরুত্বপূর্ণ একটি কাজ, কর্মসূচি। কিন্তু এটা আমরা সচরাচর করে থাকি, আপনি অন্যায় করেছেন, বুঝতে পেরেছেন, কিন্তু সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ যে সুন্নাহটা বিশ্বনবী করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, সেটা হলো এই অন্যায় হওয়ার পর আপনি বুঝতে পেরেছেন, এর জন্য আল্লাহর কাছে ক্ষমা তো চাবেনই, কিন্তু পাশাপাশি কিছু দান সদাকা করা, আল্লাহর রাস্তায় ব্যয় করা, সদাকা করে দেওয়া। কেন? ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। আল্লাহ পাক বলছেন যে ভালো কাজ খারাপ কাজকে কি করে? দূরীভূত করে দেয়। তাহলে আপনি অন্যায় করেছেন, বুঝতে পেরেছেন, আপনি যদি একটা ভালো কাজ করেন, দান সদাকা করে, এর মাধ্যমে আল্লাহ পাক আপনার অন্যায়টাকে দূর করে দেবেন। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজে এগুলো প্রতিষ্ঠিত নেই, আজকে চালু নেই, প্রচলন নেই। এরপরে নাম্বার 4, 4 নাম্বার হলো কোনো ব্যক্তি আপনার ওসিয়ত, এক কথায় ওসিয়ত যদি আপনার থাকে সেটা লিখে দেওয়া।
কি যাওয়া? একটু জোরে বলেন, কি যাওয়া? লিখে যাওয়া। আমরা তো এটা করি না। এটা সাহাবায়ে কেরামদের জীবনীতে এমন গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ ছিল, তারা প্রত্যেকটি রাত যতক্ষণ পর্যন্ত ওসিয়ত না লিখতেন ততক্ষণ পর্যন্ত ঘুমাতেন না। সেটা কেমন? আপনি আপনার সন্তানকে ওসিয়ত করতে পারেন, আপনার স্ত্রীকে ওসিয়ত করতে পারেন, আপনার মেয়েটাকে ওসিয়ত করে যেতে পারে, আপনার মুখের কথাটা হবে না। এই জন্য আপনি লিখে যান। আপনি যে রাত ঘুমাবেন, ঘুম থেকে উঠে জাগতে পারবেন আগামীকাল আপনার ভাগ্যে সকাল হবে, এর কোনো বিশ্বাস আছে? আছে বিশ্বাস? তাহলে আপনি যে ওসিয়ত একটা করে গেলেন, এটার কোনো ডকুমেন্ট নেই, কোনো প্রুফ নেই। এই জন্য আপনি লিখে যান। লিখে গেলে আপনার ওসিয়তটা আপনার সন্তানগুলো দেখে আপনার সন্তানরা এটা পালন করার চেষ্টা করবে, এটা বাস্তবায়ন করার চেষ্টা করবে। কিন্তু আপনি আপনার ওসিয়তগুলো মনের মধ্যেই রেখেই আপনি রাতে ঘুমাইছেন, আপনার ভাগ্যে আর সকাল হলো না, সূর্য দেখার সুযোগ হলো না, ফজরের নামাজ দূরের কথা, আর আপনার ঘুম থেকে ওঠা হলো না। এই জন্য ওসিয়তগুলো আপনি লিখে যান। আপনার ওসিয়ত যেটা আছে আপনি কাগজের মধ্যে লিখে রেখে যান, আপনার সন্তানগুলো ওগুলো দেখে দেখে বাস্তবায়ন করবে, আমল করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আমরা এই সুন্নাহটা আমাদের সমাজে একবারে নাই বললেই চলে আসে। আমরা এই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ। আমার যার যতটুকু ওসিয়ত আছে আমি খাতায় লিখে দেওয়ার চেষ্টা করব, অথবা ডায়েরিতে নোট করার চেষ্টা করব। আপনার কাছে কেউ টাকা পায়, আপনি কারো কাছে টাকা পান, এটা ডায়েরিতে লেখেন, নোট করে যান। তার কারণ আপনি মারা যাবেন, আপনার ঋণ যদি থাকে, আপনার আমলনামা গোনা যদি থাকে, আল্লাহ পাক যদি ইচ্ছা করেন ক্ষমা করে দিতে পারেন। কিন্তু আপনার যদি ব্যক্তিগত কোনো ঋণ থাকে, এই ঋণ তো আল্লাহ মাফ করবেন না, ক্ষমা করবেন না। যতক্ষণ পর্যন্ত যে ব্যক্তির কাছে আপনি ঋণ করেছেন, ঋণ নিয়েছেন, উনি যদি ক্ষমা না করে, আল্লাহ পাক ক্ষমা করবেন না। এই জন্য আপনি ঋণ করেছেন, লেনদেন সব লিখে যান। এটা লিখে দেওয়াটা সুন্নাহ, এটা গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। তার কারণ আমাদের কারো হায়াতের গ্যারান্টি নেই, নিশ্চয়তা নেই। আছে? আছে হায়াতের গ্যারান্টি আছে? কারণে সম্মানিত ভাইরা আমার, এরপরে নাম্বার 5, 5 নাম্বার হলো, এটা গুরুত্বপূর্ণ আরেকটি সুন্নাহ, সেটা হলো আমরা এটা আমল করি না, বরং এটার বিরোধিতা করে উল্টা কাজ করি। সেটা কেমন? আপনি খাইতে বসেছেন, যখন খাইতে বসেছেন ওই সময় আপনার খাবার প্লেট থেকে একটি খাবার অথবা একটি দানা পড়ে যায়, তখন আমরা কি করি? এটা তুলে নেই না। তুলে নেওয়াটা আমরা অসভ্যতা মনে করি, এটা আমাদের প্রেস্টিজে লাগে। কিন্তু না, সাহাবায়ে কেরামদের জিন্দেগিতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনীতে আপনি হাদিস পড়ে দেখেন, অসংখ্য হাদিস এসেছে, যদি খাবার সময় পড়ে যেত প্লেট থেকে, অথবা ওই খাবারটা সাহাবায়ে কেরাম, বিশ্বনবী এরা নিজেরা তুলে নিয়ে খেতেন, যদি ময়লা পড়তো সেটা পরিষ্কার করে নিয়ে তারপরে খেতেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন কতটা এটার ব্যাপারে গুরুত্ব দিতেন। কিন্তু আজকে আমরা খাবার যারা পড়ে যায় এটা তো খাই না খাই না, আবার প্লেটের মধ্যে খাবার রেখে ওঠাটা আমরা এটা আমাদেরকে আজকে সভ্যতা মনে করি, আজকে আমাদের প্রেস্টিজ মনে করি। এটা আমরা বিশেষ করে যারা হায়ার এডুকেটেড পারসন, যারা শিক্ষিত ব্যক্তি, তারাই এই কাজটা বেশি করে। আমি উদাত্ত আহ্বান রাখবো, আপনি খাইতে বসেছেন, আপনার প্লেটে কখনো খাবার রেখে উঠবেন না, এটা বিশ্বনবীর সুন্নাহ নয়। আবার খাবার পড়ে গেছে, সম্ভব হলে আপনি তুলে খাবেন, খাওয়াটাই সুন্নাহ। তার কারণ কোন খাবারে বরকত আছে আমরা কেউ জানি না। এর জন্য খাবার কখনো নষ্ট করা যাবে না। এটা খাবার নষ্ট করা শয়তানের কাজ, অপচয় করা শয়তানের কাজ। আমরা এই কাজগুলো করবো না ইনশাআল্লাহ।